আমি এখানে একটা কচু পাতা নিয়ে এসেছি মাছ কাটার জন্য।
বটি নিয়ে বসেছি, আর আজকে দু রকম মাছ নিয়ে বসেছি। এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা দিয়ে পুঁই শাক হবে, চিংড়ি মাছটা পরে কাটবো। আর এটা হলো কাজলি মাছ, দেখুন
কাজলি মাছ বা কাজলি মাছ এক একজন এক এক নামে ডাকে। শুনেছি বাংলাদেশে এই মাছটাকে নাকি বাঁশপাতা মাছ বলা হয়। যারা যারা বাংলাদেশ থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এই মাছটা আপনারা কোন নামে চেনেন। দেখুন কত সুন্দর দেখতে মাছটা, আর যতটা সুন্দর দেখতে ততটাই এর স্বাদ, ভীষণ স্বাদ এই মাছের। যারা খেয়েছেন তো জানেনই। আর বিভিন্ন রকমের রেসিপিও তৈরি করা যায়। আমি আজকে তেল ঝাল রান্না করব।
ছোট মাপের কাজলি এটা, তাই 700 টাকা করে কিলো আমাদের এখানে এই কাজলিটার। আর এটা বড় হলেই 1200, 1300, 1400 কিলো হয়ে যাবে। তো মাছের খুব বেশি কিছু বাদ দেওয়া নেই, আঁশ নেই এই মাছটার। শুধু সুরটা বাদ দেবো আর মুখের কাছটা ধার আছে সেখানটা বাদ দেবো। এই কানকোটা ধরে টান দিলে পেটের নোংরাগুলো সব, যে পেটে যে নোংরাগুলো আছে বেরিয়ে আসবে। এই মাথাটা রেখে বাকি সব এইভাবে এইভাবে কাটবো মাছটা। এই লেজটা কেটে নেবো, ব্যাস কাজলি মাছ কাটা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা মাছ কাটবো। এই মাছ কাটতে কাটতে আমার সারাদিন কেটে যাবে আজকে। এই মাছ তো খেতে খুব ভালো লাগে, কিন্তু এই কাটাটাই বড় ব্যাপার।
আপনারা চাইলে বাজার থেকে মাছটা কাটিয়েও আনতে পারেন, কেটে দেবে বাজার থেকে। আমি বাড়ির উপর থেকে মাছটা নিয়েছি, তাই নিজে হাতে কেটে কুটে নিলাম। লবণ দিয়ে চটকে চটকে মাছটা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে নিয়ে এই মাছের মধ্যেই পরিমাণ মতন লবণ আর একটু হলুদ মাখাবো। যেহেতু এটা ছোট মাছ, লবণটা কিন্তু মাখানোর সময় কম দেব। যে কোনো ছোট মাছেই লবণটা কম দিয়েই মাখাবো। আর আমি আজকে এই মাছটা একটু বেগুন দিয়ে রান্না করব, তাই দেখুন মাছের মাপেই ছোট ছোট করে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে বেগুন অর্ধেকটা কেটে নিয়েছি। মানে এটা খুবই কচি বেগুন, কচি বেগুন হলেই এই মাছে ব্যবহার করবেন, তবেই ভালো লাগবে। ওই বেগুনটাতেও একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। মশলার মধ্যে আজকে জিরে বাটা দেব, তাই গোটা জিরে আর পরিমাণ মতন লঙ্কা আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। এই মাছটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও রান্না করা যায়, তবে যেহেতু আমি খুব টাটকা মাছ পেয়েছি, নদীর মাছ, এটা গঙ্গা নদীর মাছ, তাই জন্য আমি পেঁয়াজ রসুন দেবো না, যতটা সম্ভব কম তেল মশলা দিয়ে মাছটা রান্না করব। কড়াই চাপিয়ে কড়াই ভালোভাবে গরম করে সর্ষের তেল দিয়ে নিয়েছি প্রায় 3 চামচ মতন। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো আমি প্রত্যেকটাই এইভাবে দিয়ে দেবো।
এই মাছটা কিন্তু না ভেজেও রান্না করা যায়। হাতে মাখা কাজলি মাছের স্বাদ কিন্তু খুব ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে কেউ না ভাজা মাছ খাবে না, তাই আমি মাছটা হালকা করে ভেজে নেব। আর মাছ ভাজতে ভাজতেই এখানে মশলা তৈরি করে নেব। জিরে, লঙ্কা আর এই মাছে যতটা হলুদ লাগবে হলুদ দিয়ে আমি একবারে একটু জল দিয়ে সুন্দর করে বেটে নিলাম। মাছ খুব কড়া করে ভাজবো না, একেই তো ছোটো মাছ, পাতলা মাছগুলো খুব বেশি কড়া করে ভাজলে তখন আর মাছের কিছুই পাওয়া যাবে না, শক্ত হয়ে যাবে মাছটা। হালকা করে এপিট আর ওপিট ভেজে নিয়ে মাছটা তেল ছেঁকে ছেঁকে ভালোভাবে তুলে রাখলাম। মাছ ভাজার পর বাকি যে তেলটা রইলো তাতে বেগুনটা লাল লাল করে ভেজে তুলে নেব। আমি বেগুন দিয়ে রান্না করছি, আপনারা চাইলে বেগুনের জায়গায় আলু দিতে পারেন, আলু বেগুন দুটোই দিতে পারেন। এছাড়া মাছটা শুধুও রান্না করতে পারেন, ভালো লাগবে। বেগুনের মোটামুটি সব তেলটাই টেনে নিয়েছে, তাই আমাকে আবার একটু কড়াইতে তেল দিতে হবে। বেগুন ভাজাটা লাল লাল করে ভেজে তুলে নিয়ে এক চামচ মতন সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। হাফ চামচ মতন কালো জিরে দু হাতের মাঝখানে নিয়ে খুব ভালোভাবে ডলা দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরেটা। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেলে বাটা মশলাটা দিয়ে দেবো। সাদা জিরে, পাকা লঙ্কা আর হলুদ দিয়ে এই বাটা মশলাটা আমি তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব আর মশলার বাটি ধুয়ে সামান্য সামান্য জল দিয়ে মশলাটা কষাবো। যতটা লবণ লাগবে মাছের ঝোলে ততটা লবণ দিয়ে দেবো এখন। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। খুব কম সময় লাগবে রান্নাটা করতে, মাছটা বাছতেই যা সময়টা লাগবে। তবে এই মাছটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর তেল ছাড়লে মশলার থেকে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। জল দিয়ে একটুখানি ঝোলটা ফুটিয়ে নেব। খুব বেশি জল দেব না, যেহেতু তেল ঝাল তৈরি করছি আমরা, গামাখা গামাখা ঝালটা নামাবো। ঝোলটা একটু ফুটে উঠলে বেগুন আর মাছ ভাজাটা একসাথেই দিয়ে দেবো। দিয়ে খুব বেশি সময় ফোটাতে লাগবে না, 3 থেকে 4 মিনিট সময় ফুটিয়ে নেব। ঝোলটা একটু কমে গেলে ভালোভাবে মাছটা বেগুনটা সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, পছন্দ করলে দেবেন, না দিলেও কোনো অসুবিধা নেই। নদীর টাটকা মাছে যত ফ্লেভার কম অ্যাড করা যায় ততই মাছের স্বাদটা কিন্তু খুব ভালোভাবে পাওয়া যাবে। আমার হাতের কাছে ধনেপাতা ছিল অল্প, তাই আমি দিলাম। আপনারা লক্ষ্য করে দেখবেন আমি কিন্তু টমেটো ইউজ করিনি, চাইলেও আপনারা টমেটো অবশ্যই ইউজ করতে পারেন। তো আমি হালকাভাবেই আজকে মাছটা রান্না করলাম। ভীষণ ভীষণ ভালো হয়েছিল খেতে। যারা এখনও খাননি, হাতের কাছে কাজলি মাছ পেলে অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন। আর সাথে থাকুন, আমার জানা কাজলি মাছের আরও 2-3টে রেসিপি আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। গরম গরম ভাতের সাথে আমরা একটু পরে খাবো, তবে তার আগে এই মাছের স্বাদটা ভাগ করে নেব কাছের মানুষদের সাথে। তাই টিফিন বক্সে ভরে নিয়ে আমি যাই, গিয়ে দিয়ে আসি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।